আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সকলকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা আমার ভিডিও যারা দেখেন, আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি তো যে কোনো ভিডিওতে আমি বলি, যে কোনো সময় বলি, আমি বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করব। আজকে আমি খুব সকাল সকাল আমি একটা ভিডিও দিতেছি। আজকে সারা রাত এখানে বৃষ্টি হচ্ছে, এখন একটু এই 5-10 মিনিট হয়েছে বৃষ্টি থামছে। তো এখন আকাশের অবস্থা দেখা যাচ্ছে, মনে হয় যে ভালো হবে, তবু বোঝা যায় না, বৃষ্টি হয়তো হতেও পারে। আর যারা আমাকে চিনেন, জানেন, আমার থেকে কাজ করছেন, আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ অভিনন্দন জানাই। তো আপনারা এখন কি করতেছেন, কোথায় আছেন, কেমন আছেন? আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর এখন দেশের পরিস্থিতি তো, সারা বিশ্বের পরিস্থিতি খুব বেশি ভয়াবহ খারাপ। তো এই জন্য সতর্কভাবে থাকলেই আজরাইল থেকে রক্ষা পাওয়া যায়। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক। আমাকেও দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদেরকে বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি ভিডিও যেন দিতে পারি। আর এখন ভয়াবহ একটা পরিস্থিতি, নতুন করে আবার করোনা ভাইরাস আইসে, অকারণে বাইর হবেন না, বাইর হলে মাস্ক ছাড়া বাইরে যাবেন না। আর যারা বাইক চালান রাস্তায় বাইর হন, আমি প্রতিটি ভিডিওতে বলি প্রায় সময় আমি, আপনারা কম্পিটিশন করতে যাবেন না।
তো কম্পিটিশন করা মানে কি? নিজের হায়াতকে পরীক্ষা করা। জানেন তো মানুষের সবচাইতে প্রিয় জিনিস কি? নিজের জীবন। তো আপনারা যদি নিজের জীবনটা যদি মায়া না করেন, সেটা কারোর কিছু করার নাই। সব সময় এই টিভিতে, মোবাইল অনলাইনে বসলে, পেপার পত্রিকা পড়লে বোঝা যায় অমুক জায়গায় এতজন মারা গেছে, সমুক জায়গায় এতজন মারা গেছে। আজকে দেখলাম একটা বাস আর একটা সিএনজি সংঘর্ষে কতগুলো লোক মারা গেছে, বাসে আগুন লাগাই দিছে। এগুলো হয়েছে অর্থাৎ অসতর্কর কারণে, অসতর্কার কারণে হয়। কারণ এই জন্য সবসময় আমি বলি, প্রতিযোগিতা করবেন না। আপনার যেই গাড়ি চালান না কেন, আপনাদের মাতা পিতারা আপনাদেরকে লালন পালন করতে অনেক কষ্ট করে মানুষ করছে। এক আঙ্গুলের শরীর দুই আঙ্গুল, দুই আঙ্গুলের তিন আঙ্গুল, অনেক কষ্ট করছে। যারা বিয়ে করছেন, শাদী করছেন, আপনাদের যাদের বাল বাচ্চা আছে, এখন যারা এভাবে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছেন আপনাদের অসতর্কতার কারণে, প্রতিযোগিতার কারণে, তাদের অবস্থা কী হবে আপনারা একবার চিন্তা করছেন? চিন্তা করেন নাই। যদি এই চিন্তাটা করতেন, এই চিন্তা থাকতো, কখনো আপনারা এটা করতেন না। কিন্তু আপনারা তো ওই যে এখন কতগুলো লোক আছে, কয় কিশোর গ্যাং বলা হয়, ওরা তো, এবং কি যারা বুড়ো বুড়ি আছে ওরা যদি নিষেধও করে আরও বেশি করে। এই যে এখন দেশের পরিস্থিতি যে ভয়াবহ খারাপ যাচ্ছে, ইহুদি রাষ্ট্র ইসরায়েল যেভাবে ইসলামদেরকে হামলা করতেছে, ওরা মারতে পারবে, ওটা ইসলামরা মারতে পারবে, এটা কখনো হয় না। আমরা ইসলাম যদি সবাই মিলে, যদি হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে যদি থাকি, ইহুদি রাষ্ট্র কখনো কেউ কিছু করতে পারতো না। কিন্তু আমরা তো নিজেরা নিজে ঠিক নাই, সেটা আপনারা নিজেরা জানেন। আগে ছিল মানব, প্রকৃত মানব আগে ছিল, যেটা আমরা 1971 সাল, 72 সাল, 75, 86, 90, 91 এগুলো আমরা দেখছিলাম। মানুষ কত ভালো ছিল, এক এক মানুষের অন্তরঙ্গ, আন্তরিকতা, আদর, মহাব্বত, ভালোবাসা, তখন ছিল প্রকৃত মানব। কিন্তু এখন বর্তমান যত দেশের পরিস্থিতি যত ডিজিটাল হচ্ছে, উন্নত হচ্ছে, কিন্তু মানবের ভিতরে একটা এখন বসবাস করে তার লুকোনো দানব, হিংসা, হিংসি, নিন্দা, নিন্দি, সমালোচনা, নিজের ভাত খায় পরের সমালোচনা করে।
অনেক মানুষ আছে এরকম, অনেকে বলে অমুক আমার পরিচয় নিয়ে চলে, অমুক যদি ভাড়া দিতে না পারে আমার কথা বলবে, এগুলো ভালো না, ঠিক না। কেউ কারোর আশায় চলে না। আর আমি বিশেষভাবে আমি কারোর ইয়েতে চলি না, আমি একমাত্র আমার দুইটা দাতা নিয়ে চলি, আর কারো দাতা নিয়ে চলি না। আমি আমার জন্মদাতা এবং কর্মদাতা, আর কারো পরিচয় নিয়ে আমি চলি না। আর যারা এসব কথা বলে, যারা প্রকৃত মানব বাপের হালাল জন্ম, আমার সামনে আসি বলো তুমি আমার পরিচয় নিয়ে চলো, এটা বলুক আমার সামনে চাই, তাহলে তার বুকের কত বড় শক্তি, তার বুকের পাতা কতটুকু একবার আমি দেখব সেটা। আর যারা হালাল জন্ম না ওরাই বলে এগুলা, আর যারা প্রকৃত মানবের জন্ম ওরা কখনো এসব কথা বলবে না। এই জন্য বলি, মানুষ কথা বলার সময় চিন্তা করে চিন্তা করে কথা বলা উচিত। মানুষের কান কথা নিয়ে ইয়ে করা ভালো না। চামড়া মুখ ব্যথা করে না বলে, চামড়া মুখ ব্যথা করে না বলে, শুধু ঘুম যাবার সময় মুখটা একটু বিশ্রাম পায়। ভোর হলে দাঁত মাজ খাও, ভাষা সারাদিন বক বক করো, ব্যথা করে না। বলার সময় একটু সাবধানে সতর্ক করে বলা উচিত। এমন কোনো কথা বলবেন না। আর এমন কোনো টাকা পয়সা হয় নাই কারোর। আমি একটা বান মারো, সেই বানের টাকা এখনো হয় নাই। আমি একটা বান মারবো একটা ব্যাঙের মধ্যে, একটা মাগুর মাছের মধ্যে, সেই টাকা এখন কারো হয় নাই। এমন কোনো কাজ করবেন না, আমাকে বাধ্য করবেন না। আমি সবাইকে এই জন্য অনুরোধ করতেছি আমি, কারণ আমি একটা মানুষকে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার আমি সুযোগ দিই। সাতবারে আটবার হবে, আমি মা দিলে বাপ হবো না, বোন দিলে বোনের জামাই হবো না। আমি একজন তান্ত্রিক, আমি পারি করতে, আমি পারি, আমি পারি, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, 100% আমি পারবো। আর অনেক ক্ষেত্রে ভালোর জন্য তাবিজ দেওয়া হয়, এখন কার কোন বৈদ্য থেকে হাজিরা দেখে ওরা সেই তাবিজগুলো খাতি ছিঁড়ে ফেলে দেয়। কোন বৈদ্য সেটা আমি চ্যালেঞ্জ করব, সেই বৈদ্যটাকে। আমি বৈদ্য না, আমি তান্ত্রিক।
যে বলছে, যে বৈদ্যতা বলছে, সেই বৈদ্যতা ভাদ্র মাসের কুকুরের জন্ম, সে আমার সামনে আসুক। এমন কোনো কথা বলবেন না, আমাকে বাধ্য করাবেন না। এমন কোনো টাকা হয় নাই আমি একটা বান মারবো, সেই বানের টাকা মেডিকেলে দিয়ে দিতে শেষ। মেডিকেল কিচ্ছু করতে পারবে না, মেডিকেল কিচ্ছু করতে পারবে না, কোনো বৈদ্যই কাটতে পারবে না। সেটা আমি বলতেছি, বুকে হাত দিয়ে বলতেছি, কোনো বৈদ্যই কাটতে পারবে না। আমি বৈদ্য না, আমি তান্ত্রিক। আমি যদি প্রকৃত মন থেকে যদি করি, এমন কোনো বৈদ্য নাই বাংলাদেশের মধ্যে কাটতে পারবে। হিলটেক্সে, বলিবাজার, তানসি, রুমা, বান্দরবান, কাপ্তাই, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, গুইমারা, হিলটেক্সে এমন কোনো বৈদ্য নাই। আমি চ্যালেঞ্জ করে বলবো, আমি তাবিজ দিই ভালোর জন্য, ওরা কেটে ফেলাই দিছে। কোন বৈদ্য থেকে হাজিরে রেখে বলছে সেগুলা, সেই বৈদ্য ভাদ্র মাসে কুকুরের জন্ম। আমি বান মারবো, একটা বানের টাকা জন্ম হয় না এখনো কারোর। আমি সহজে করি না, এমন কোনো কাজ করবেন না। পিছনে আমার যদি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ডাবাল যদি ঠেক পরে আমি করতে বাধ্য হব। আমি বুকে হাত দিয়ে বলতেছি, শত্রুতামি করবেন না। ঠিক আছে, আমি আর কি আর বলবো। আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। কতগুলো আমার, অর্থাৎ মানুষকে ভালো করলে এখন ভালোর নামটা থাকে না, মানুষকে বুকে নিলে জতার মালা। তো সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনার দেশে থাকেন, বিদেশে থাকেন, দূর দূরান্তে যে যেখানে থাকেন, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকেন, সতর্কভাবে থাকবেন। দেশের পরিস্থিতি এবং শুধু আমাদের দেশে না, সমগ্র সারা পৃথিবীতে এখন খারাপ যাচ্ছে অতিরিক্ত। সাবধানে থাকলে আজরাইল কাছ থেকে যেন রক্ষা পাওয়া যায়।
এমন লোক আছে বৈদ্য বলে বিশ্বাস করে না, আবার বৈদ্যর কাছে যায় হাজিরা দেখতে। সেটা কোন বৈদ্য বলি দিছে? বৈদ্যকে নিয়ে আসেন। যদি বৈদ্য যদি প্রকৃত বাপের হালাল জন্ম হয় আমার সামনে বলো, আর যে গেছে সে আরাও যদি হালাল জন্ম হয় আমার সামনে আসি বলো। এখনো আমি একটা বান মারবো যে সে বানের টাকা কারো নাই, ব্যথা করবে, যন্ত্রণা করবে, তন্তনাবে। 3.5 হাত মাটির নিচে যাওয়ার জন্য কবরস্থান থেকে চিঠি আসবে, কেউ রাখতে পারবে না, কেউ রাখতে পারবে না। চ্যালেঞ্জ করে বলবো আমি।
লবণ।
ঠিক আছে, আমি ক্ষণিকের বিদায় নিচ্ছি। হয়তো আজকে একটু বেশি একটু কথা বলে ফেলছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম। কেন বলছি আমি, এই বুকে কতগুলো অনেক কথা জমা আছে। মানুষ এখন নিজের ভাত খায়, পরের কথা না বললে কথা হজম হয় না, পেটের ভাত হজম হয় না ওদের। এই জন্য আমি বলতে বাধ্য হয়েছি। আমি
হয়েছে ভালো করে।
আমার সাদারে একটু দেখেন শেষ শেষ ইয়েতে এই।
এটা আমার রস খা।
Masih.
আমরা দুইটা খেয়ে আসছি।